নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া ব্যক্ত। অবশ্য সম্প্রতি সময়ে যে বিষয়টা লক্ষ্য করা গেছিল যে প্রদ্যুৎ কিশোর দেববর্মা তিনি গোমতী জেলার জেলা শাসক তড়িৎ কান্তি চাকমার সঙ্গে দেখা করতে দেখা করতে গিয়েছিলেন, কিন্তু সেখানে তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা যখন গেছেন সেখানে সেই সময়টাতে জেলা শাসক এই নিয়ে জেলা শাসক এবং পাশাপাশি প্রদ্যুৎ কিশোর দেববর্মার যে তিনি দেখা করতে চাননি, সাক্ষাৎ করতে চাননি প্রদ্যুৎ কিশোর দেববর্মার সঙ্গে, তা নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়েছিল, বিতর্কের দানা বেঁধেছিল এবং যার পরে রীতিমতো ক্ষোভে পেটে ফেটে পড়েছে তিপ্রা মথার ছাত্র সংগঠন থেকে শুরু করে তিপ্রা মথার বিধায়করা এবং তারা ডেপুটেশন প্রদান করেছেন এবং বেশ কিছু হুঙ্কার দেওয়া হয়েছিল তিপ্রা মথার ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে এবং তারা বলেছিলেন যে জেলা শাসককে সেই জায়গা থেকে যেন সরিয়ে নেওয়া হয় এবং এই নিয়ে রীতিমতো একটা বিতর্কের দানা বেঁধেছে। এবং তারপরেই এবার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তিনি সাংবাদিকদের সামনে এই বিষয় নিয়ে খোলাসা ব্যক্ত খোলাসা দিয়েছেন, তিনি পুরো বিষয়টি মূল্যায়ন করেছেন। কি বলেছেন তিনি শোনাবো।
আমি যখন দিল্লিতে ছিলাম তো মথার যিনি সুপ্রিমো উনি আমাকে টেলিফোনে বলেছিলেন যে এই ঘটনা, উনি বলেছেন এটা কমপ্লেন না, আপনাকে জানানোর জন্য আপনাকে। আমি ওনাকে বলেছিলাম আমি Agartala য় গিয়ে আমি চিফ সেক্রেটারি মহোদয়কে বলবো, বলে বিষয়টা আমাকে জানিয়ে মানে জেনে আমাকে যেন জানায়। তো সেই অনুযায়ী আমি যেদিন এলাম এখানে সেদিনই আমি চিফ সেক্রেটারি মহোদয়কে ডাকলাম এবং উনি এখনও আমাকে এ বিষয়ে অফিসিয়ালি জানাননি কিছু। তো ওরা যখন কালকে আসলো আমি এই কথাটাই বলেছি। আসার পরে আমি বিষয়টা জেনে নিই ভালো করে, তারপরে আমরা নিশ্চয়ই বিষয়টা যাতে কারোর সম্মানে আঘাত না লাগে সেটা নিশ্চয়ই আমরা দেখব, এতটুকু আমরা বলি। এবং সবার সম্মানেই কিন্তু রাখতে হবে।
জেলা শাসকের সঙ্গে কি আপনার কথা হয়েছে বা আপনার প্রশাসনিকভাবে বিষয়টা দেখেছেন?
না, চিফ সেক্রেটারি মহোদয় তো ওনার সাথে নিশ্চয়ই কথাবার্তা বলছেন, তো ওনার থেকে কাগজ আসলে তারপরেই আমার মানে যা করা যায়। বিষয়টা হয়তো বা একটা কমিউনিকেশন গ্যাপও হয়তো হতে পারে, কারণ এরকম তো হওয়ার কথা না, এরকম হওয়ার কথা না। যদি হয়ে থাকে তাহলে সেটাকে কিভাবে আমরা আগামী দিনে সেটাকে সমাধান করা যায়, একটা কর্ডিয়াল অ্যাটমসফিয়ার আমরা সব জায়গায় চাই, এই ধরনের না হওয়াটাই বাঞ্ছনীয়।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী মানিক সাহার বক্তব্য। সাংবাদিকদের প্রশ্নের প্রত্যুত্তরে তিনি এই প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। অবশ্য রাজ্যে যে সময়টাতে এই ঘটনাটি ঘটেছে তারপর সেই দিনই দিল্লিতে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, আর তাই সেই সময়টাতে প্রদ্যুৎ কিশোর দেববর্মা তিনি ফোন মারফত গোটা বিষয়টি মুখ্যমন্ত্রীকে অবগত করিয়েছেন। এবং গতকাল মুখ্যমন্ত্রী সরকারি আবাসে মথার প্রতিনিধিরা তারা দেখা করেন মুখ্যমন্ত্রীর সঙ্গে এবং তারপরে আজ মুখ্যমন্ত্রী এই ব্যক্ত করেছেন বিষয়টি যে আগামী দিনে সমস্ত বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে, ইতিমধ্যে মুখ্য সচিবের তত্ত্বাবধানে রয়েছে এবং উভয়ের যেন সম্মান রক্ষা করা যায় এবং সেক্ষেত্রে সম্মানে যেন আঘাত না লাগে সমস্ত বিষয়টি ভাবনা চিন্তা করে তারপরই দেখা হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।